আজকে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমি গতকাল ছিলাম না, আজকে এসে আমি ভিডিও দেখছি, দেখতে দেখতে আমি তো জাস্ট অবাক। হ্যাঁ, যে কিনা নোংরামি করছে, যে কিনা মানে ব্লগের মধ্যে বোঝাই যাচ্ছে অসভ্যতামি পানা করছে, পরপুরুষে আসক্ত হয়ে পরপুরুষের সাথে থাকছে, দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে, তার সাথে বসে সে হানিমুন করতে সেও চলে যাচ্ছে, কি বলে ওই অযোধ্যায় চলে গেছে, বেনারসে চলে গেছে। সে দেখাচ্ছে আজকে সন্দীপকে ঝাঁটা, সন্দীপকে ঝাঁটা দেখাচ্ছে। সন্দীপ কেন যাবে না তোর ফ্ল্যাটে? কিসের জন্য যাবে না? সন্দীপ তো এখনো তোর লিগালি, এখনো তোর হাজবেন্ড, এখনো তোদের ডিভোর্স হয়নি। যদি সন্দীপ সেখানে ফ্ল্যাটে যায় অসুবিধার কি আছে? তুই তো নিজেই বলেছিস যে তুই সন্দীপকে ডিভোর্স দিবি না, এবং সন্দীপ চাইলেও তুইও ডিভোর্স দিবি না, সন্দীপ চাইলেও তুই তাকে দিবি না, তাহলে অসুবিধাটা কোথায়? এই যে তুই নাটক মারিয়ে বসে বসে কি তোর বিবাহবার্ষিকীতে সন্দীপকে উইশ মারালি, অমুক করলি, এখন আবার সন্দীপকে ঝাঁটা দেখাতে বসে গেছিস। জানোগার কোথাকারে, অসভ্য হতচ্ছাড়ি, অসভ্য মানে দুশ্চরিত্রা মহিলা কোথাকারে। আসলে কি এর বাবা মাও ঠিক না, এর বাবা মা ঠিক না, এর বাবা মায়েরও চরিত্রে নোংরামি রয়েছে, এর বাবা মার চরিত্রেও পর্যন্ত এরকম ঘোটালা রয়েছে, তার জন্যই এরকম একটা বদ চরিত্রের মেয়ে জন্ম দিয়েছে। আর এইরকম বদগিরি কাজ করে বেড়াচ্ছে, বাবা মা সুন্দর করে মেয়েকে মেনে নিচ্ছে, কারণ এই বদের টাকা খাচ্ছে তো, এই বদ বেটির টাকা বাপ মা দাদা বৌদি ঠাম্মি সবাই মূল মিলে তো খাচ্ছে। তার জন্য এই বদা বেটিকে কেউ কোনো কথাই বলে না, তো ছাড় দিয়ে রেখেছে, নে তুই কর বদগিরি। এমনিতে তো একটা লাইসেন্স দিয়ে দিয়েছি, তোর বিয়ের লাইসেন্স, তুই যত খুলে দিবি ততই আমাদের টাকা আর টাকা আসবে, যত তুই ওপেন করে দিবি। এমনিতে তো সেক্স চ্যাট ওপেন করিয়ে, মানে এমনিতে সেক্স চ্যাট করিয়ে পুরোটাই খুলে দিয়েছি, এখন খোল, এখন তুই খুলে দে, পুরোটাই খুলে দে, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের তো টাকার মাল্লু হলেই ঠিক হয়ে যাবে। কত বড় অসভ্য বাপ মা, এমন দুটো বদা বেটি আর মানে বদ বেটা আর বদা বেটি, এই মহিলার মানে মা বাবা, তারা কি করে, মেয়ে প্রেম করছে, সেখানে মেয়েকে বসে সাজিয়ে গুছিয়ে মনোরঞ্জন করিয়ে মেয়েকে পাঠাচ্ছে, যা বেশি করে সাজলে বেশি করে গুজলে তুই আমাদের বেশি করে টাকা দিবি। সেই জন্য বাপ মা সাজিয়ে দেয় আর বাপে বসে অভিসারে মেয়েকে পাঠায়, যা মা যা, তুই গেলেই আমার টাকা আসবে, তুই এরকম যত সুখে থাকবি ততই তুই আমাদের টাকা দিয়ে ভরিয়ে দিবি। হ্যাঁ, অসভ্য দুশ্চরিত্রা মহিলা কোথাকারে। একটা ওই রকম দুধের একটা বাচ্চা, 2.5-3 বছর চার বাচ্চাটাকে পর্যন্ত সে ফেলে রেখে চলে গেছে, তার মধ্যে কোনো মায়া মমতা নেই। হ্যাঁ, সে পুরো এইরকম সাজানো গুছানো একটা সুন্দর সংসার সে ফেলে রেখে, তার কোনো মায়া দয়া বলে কোনো কিচ্ছুই কাজ করে না, এইরকম ভাবে ফেলে সে চলে গেছে পরকিয়া করবে বলে, ওই ল্যাটার সাথে বসে বসে চটকা চটকি ভেটকা ভেটকি লাগালাগি সমস্ত করবে বলে, সেই জন্য গেছে। এখন সন্দীপকে দেখাচ্ছে ঝাঁটা, মুড়ো ঝাঁটার বাড়ি দেবো, একদম মুড়ো ঝাঁটার বাড়ি দেবো, একদম বলে দিলাম।
ওই রকম একটা গ্রামের সহজ সরল ভোলা ভালা ছেলেকে বিয়ে করে তার পুরো জীবনটাকে নষ্ট করে দিয়ে আবার ঝাঁটার বাড়ি দেখাতে চাইছো, ঝাঁটা তুলছো। বদ চরিত্রের মেয়ে ছেলে, তুমি ফ্ল্যাটটা দুটো কামরার রুম নিয়েছো এমনি এমনি, হ্যাঁ, চুপ কিতকিত মারাবে বলে, চুপ কিত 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 মারাবে বলে, হ্যাঁ, ঠাম্মি ঠাম্মি আসার অপেক্ষা করছো, অথচ ঠাম্মিকে পাঠিয়ে দিয়েছো, যাও মেয়ের বাড়িতে। আমরা এখন আগে এরকম আগে তলা তো বলে ফষ্টি নষ্টি মারিয়ে নি, আমরা আগে ফুলশয্যাটা মারিয়ে নিই ভালো করে, ঘনা ঘোড়া রসে তো ওখানে ফুলশয্যা মারাতে পারছিলাম না, এখন এখানটা ভালো করে একটু ফুলশয্যা মারিয়ে নিই, মারিয়ে টারিয়ে নিয়ে আমাদের কাজ হয়ে গেলে ল্যাপা পোছা, তারপরে সুন্দর করে যদি একটা এসে যায় তারপরে তোমাকে নিয়ে আসবো। আগে তো আমরা আমাদের মধুচন্দ্রিমা আগে এইরকম আগে করে নি, এরকম আগে একটু ডলা ডলি কচলা কচলি চটকা চটকি ভেটকা ভেটকি আগে করে নি, তারপরে না তুমি আসবে, আগে আমরা একটু করি। নচ্ছার কোথাকারে, ওই ঝাঁটার জুতো না ফোকলার ফুকলে তোদের পশ্চাৎ দেশে পড়বে, একটাও বাইরে পড়বে না, সব তোদের পশ্চাৎ দেশে পড়বে। অসভ্য কোথাকারে জানোয়ার, বদচরিত্রের মেয়ে ছেলে, এই 24টা বছর বয়সে সে কিনা এইরকম কাজ করে বেড়াচ্ছে, তাহলে আরো বয়সে না সে কত কিছু করবে, হ্যাঁ, কত কিছু সে করবে। আসলে করবে না কেন, যার মা তিন তিনবার করে গোপন কাকুর সাথে পলাই ছিল, যার বাপেরও এরকম কোনো বন্দনা মন্দনা গন্দনা ছন্দনা সব রয়েছে, তার মেয়ে আর এই সমস্তগুলো করবে না কেন? তার মেয়েই তো এরকম করবে। আবার ঠাম্মিরও না জানি কত কুকীর্তি আছে, কত কুকীর্তি আছে, তাদের বাড়ির মেয়েরই তো এটাই স্বভাব সিদ্ধ কাজ, ওই জন্যই তো মেয়েকে সুন্দর করে এরা মানে সাপোর্ট করে, করে যা করে যা করে যা। আবার লোকেরাও আছে মায়েরই, সত্যি কি সুন্দর ভিউজ চচ্চর চচ্চর করে উঠছে, যারা সারা দিন অক্লান্ত পরিশ্রম করে ভিডিওতে কি দেবে না দেবে ভেবে কাজকর্ম দেখি তারা পায় না। কোথায় এক কি আর বলবো, এক ফ্ল্যাট মারিয়েছে, ফ্ল্যাটে দেখে দেখাচ্ছে বাবা এসেছে, মা এসেছে, হোদল কুতকুত দাদা এসেছে, ওই কুতকুতানি বডি নিয়ে, হ্যাঁ, নাচতে নাচতে, আর ওই রকম একটা ঝিঙে মার্কা একটা বৌদি নাচতে নাচতে এসে গেল, একটা ঝিঙে মার্কা একটু নাচিয়ে নাচানি কুদানি দেখিয়ে নিল, অমনি লোকেরা গিয়ে গিয়ে ওখানে ভিউজ আর ভিউজ, ভিউজ আর ভিউজ। অথচ এইদিকে এই ছেলেটি কিভাবে পরিশ্রম করে বাজার ঘাট, তারপরে বাড়ির আশেপাশে পরিষ্কার থেকে বাচ্চা মানুষ করা থেকে সমস্ত কিছু করে যাচ্ছে, সমস্ত কিছু, অথচ তার ওখানে কোনো ভিউজ নেই। আসলে যত ইউটিউবে নোংরামি করবে, যত গালাগালি দেবে, যত পরকীয়া করবে, যত খোলাখুলি সিন দেখাবে, তত এখানে বসে ভিউজ হবে, তত। আচ্ছা ছোনারা যত খুলে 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 দেখাবে, ছোনারা খাও, ছোনারা মনারা, এই দেখো আমার সমস্ত কিছু, আমার লাউ, আমার কদু, আমার এইটা, আমার সেইটা, এইখানেই সেখানেই ভিউজ হবে। নোংরামি পানাতে ভরে গেছে একেবারে ইউটিউবটা, পুরো নোংরামি পানা। যে নোংরামি পানা করছে তার ওখানেই চলো দৌড়াও, দেখি যদি কিছু দেখা যায়, যদি খোপে মোপে দেখা যায় কোথাও কোনো সিন সিনারি চলছে কিনা, তাহলেই এখানে ভিউজ। অথচ যারা সুন্দরভাবে খেটে পরিশ্রম করে করছে তাদের ওখানে কোনো ভিউজ নেই। এত নোংরা মানুষের মানসিকতা হয়ে গেছে, এত কদর্য হয়ে গেছে মানুষের রুচি, বলতে বাধ্য হচ্ছি। আর এই একটা মেয়ে এত হতচ্ছাড়ি, এত নোংরা, যেখানে মন্দিরাকে মানুষ এত প্রতিবাদের ঝড় তুলে দিয়েছিল, এই মেয়েটাকে এখনো পর্যন্ত সেই রকম প্রতিবাদের ঝড় ওঠে না। এখনো পর্যন্ত তাকে সাপোর্ট করার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে যায় তাকে তোল্লাই মারতে। ওই একটা জলনদীপ বুড়ি আছে, ওই একটা জলনদীপ শালা আগে ওরা হ্যাঁ এই রকমের কুকীর্তি টুকীর্তি করে রেখে দিয়েছে, সেই কুকীর্তির পুরো পরিপূর্ণতা পায়নি, তাই এখানে ছোট্ট বাচ্চা মেয়ে বাচ্চা কাজ করেছে, ও কিছুই এমন কিছু করেনি, ছোট্ট ভুল করেছে, ওর বর বিক্রি করতে বসে গেছে। আরে দুধের কচি বাচ্চা এই মাত্র মায়ের পেট থেকে পড়লো, পরে আর মেয়ে একেবারে এইরকম ছোট্ট একটু বাচ্চা কাজ করে নিল, ছোট্ট একটু কাজ করে নিল। একটা পরপুরুষ স্বামী থাকতে একটা পরপুরুষকে টপ টু বটম দেখিয়ে নিচ্ছে, নে দেখ, নে দেখ আমার কত ভ্যালু, আমার শরীরের পার্টসের কত ভ্যালু, সব দেখিয়ে দিচ্ছে, দেখে নে আমারটা। একটা বাচ্চাকে ফেলে চলে যেতে পারে, সব জিনিস নিয়ে গেছে, তার গয়না থেকে তার যা মানে কি বলে দরকারি কাগজপত্র থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে চলে গেছে, শুধু বাচ্চাটাকে সে নিয়ে যেতে ভুলে গেছে। সেই বেলায় বাচ্চাটা তার কাছে প্রিসিয়াস ছিল না, সেই বেলায় বাচ্চাটা তার কাছে মূল্যবান ছিল না। হ্যাঁ, সমস্ত কিছু জিনিস নিয়ে চলে যেতে পেরেছে, তার অন্যায়টা একদম বাচ্চার মানে ভুল, একদম ছোট্ট ছোট্ট কচি কচি ভুল একেবারে। হ্যাঁ, কচি মারি ঝাঁটার বাড়ি, একেবারে মুড়ো ঝাঁটার বাড়ি, অসভ্য হতচ্ছাড়ি নোংরাগুলো কোথাকারে, যত নোংরাগুলো আছে, যত বদচরিত্রের মহিলাগুলো আছে, ওই বদচরিত্রের মহিলাগুলো এই বদচরিত্রের মহিলাটাকে সাপোর্ট করে, বলতে বাধ্য হচ্ছি। এমন সমস্ত বদচরিত্র যাদের শরীরের মধ্যে এত পরকীয়ার মতো চুলকানি রয়েছে, সেই চুলকানি মহিলাগুলোই এই চুলকানি মেয়ে ছেলেটাকে সাপোর্ট করে। কোনো ভালো জায়গায় সেইগুলোকে পাওয়া যাবে না, যেখানে এই চুলকানি উঠছে, চুলকানি গজিয়ে গজিয়ে, সেখানে এই চুলকানি মহিলাগুলো চলে যাবে সাপোর্ট করার জন্য। এমন নোংরা হতচ্ছাড়ি সমস্ত অসভ্যের দল। হ্যাঁ, এখন সন্দীপকে ঝাঁটা দেখাচ্ছে, ঝাঁটার আসল একদম তুলে নেবো একেবারে, সবাই মিলে বসে যাব সন্দীপের হয়ে। কি ভাবছিস, কি ভাবছিস, সন্দীপকে ফাঁসাবি? সন্দীপকে ফাঁসাবি? ওর বাবা মায়ের নামে কেস দিয়েছিস যে ওর বাবা মা বাচ্চা পাচার করে। হ্যাঁ, বাচ্চা পাচার করে। শালা বাচ্চা তো জন্মই দিয়েছিস তুই, বাচ্চা জন্ম দিয়ে ফেলে রেখে দিয়ে চলে এসেছিস। ওই বাচ্চার মানে জন্ম থেকে শুরু করে এখনো পর্যন্ত তার ঠাকুমা, তার ঠাকুরদাদা, তার বাবা মানে অক্লান্তভাবে বাচ্চাটার উপরে পরিশ্রম করে খেটে খেটেই যাচ্ছে যে কিভাবে বাচ্চাটাকে মানুষ করা যায়, কিভাবে বাচ্চাটাকে ভালো রেখা যায়, কিভাবে বাচ্চাটাকে এডুকেশন দেওয়া যায়। আর তুই একটা বাচ্চা পেট থেকে জন্ম দিলি কি দিলি না, অমনি তোর পরকীয়ার জ্বালা, অমনি তোর ওখানে নিচের জ্বালা শুরু হয়ে গেল, অমনি তোর জ্বালা শুরু হয়ে গেল। মহিলাদের বলে যে বাচ্চা হয়ে যাওয়ার পরে এই সমস্ত অনেক কিছু মানুষের কমে যায়, আরে এর বাবা দাও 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 করে জ্বলছে। আবার অন্য একটা মহিলার কাছে বলতে হয়েছে 1 বছর ধরে ছোঁয়নি, তাহলে বিয়ের আগে 5 দিন কি মারাতে গেছিলে? বিয়ের আগে 5 দিন কি উল্লু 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 করে মারাতে গেছিলে? 5 দিন মারাওনি, মারাওনি, 1 বছর ধরে তোমাকে ছোঁয়নি, আর তুমি একদম জগন্নাথ হয়ে বসেছিলে, জগন্নাথ হয়ে বসেছিলে 1 বছর। অসভ্য হতচ্ছাড়ি জানোয়ার শালা বদচরিত্রের বেটি, সমাজের একটা কুলাঙ্গার মহিলা, এই বয়সে এসে, এই 24টা বয়সে এসে এত খেল দেখিয়ে দিল। এরপরেও আরো বয়স পড়ে রয়েছে, আরো কত কত খেল দেখতে এখনো বাকি। বাবা রে বাবা, সত্যি না মাইরি না মাইরি, অসভ্য জানোয়ার হতচ্ছাড়ি শালা বদচরিত্রের মেয়ে ছেলে, পুরুষ দেখলেই যার চুলকানি, এমনি জিভ lock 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 করে ওঠে। হ্যাঁ, আর আমি কোথাকারে, এক পুরুষে সন্তুষ্ট হও না, বহু পুরুষ লাগে, বহু পুরুষ, হ্যাঁ বহু পুরুষ লাগে তোমার। শয়তান হতচ্ছাড়ি, আবার দেখাতে বসেছো, দেখাতে বসেছো। এদিকে সন্দীপের নামেও রেখে দেবে যতক্ষণ না সেরকম মাল্লু করি পাচ্ছ। মাল্লু পাচ্ছ না বলেই তো সন্দীপকে ডিভোর্সটা দিচ্ছ না। মাল্লুটা পেয়ে গেলে ভালো অ্যামাউন্টের মাল্লুটা, তারপরে গিয়ে ছাড়বে। মানে এদিকে সন্দীপকেও রাখবে, এদিকে লাটার সাথেও খেলাখেলি করবে। বাহ, দুদিকেই খেলছি আমি, সব দিক দিয়ে নেবো, টাকাও নেবো, আবার যার সঙ্গে আমি প্রেম মাখো মাখো প্রেম মারাচ্ছি তার সাথে আমি চটকা চটকি ভেটকা ভেটকি সবই আমি করে যাব। বাবা রে বাবা, নোংরা চরিত্রহীন অসভ্য কোথাকারে। ঢেমনির ঢেমনি, তোমার ঢ্যামনামি পানা না ছুটিয়ে দেবো বলে দিলাম। জাত বজ্জাত মেয়ে ছেলে, বাপরে বাপ কি মেয়ে, এইরকম মেয়ে বাপরে বাপ। মানে মানুষে বলে মেয়ে সন্তান মানে লক্ষ্মী, আর এটা কোনো জায়গার লক্ষ্মী, এটা কোনো জায়গার লক্ষ্মী, এটা অলক্ষ্মী, অসভ্য, অপয়া, হতচ্ছাড়ি জানোয়ার মেয়ে ছেলে শালা। আর ওইটাকে আবার সাপোর্ট করে ওই দালাল। আসলে দালালও তো বদচরিত্রের মেয়ে ছেলে। আর হ্যাঁ গো ইপসিতাদি, তোমাকে আমি একটা কথা বলি, তুমি এই যে দালালে কি করে কও বলো তো যে এ নাকি বেটা মুখো? আরে এটা বলো হিজড়া মুখো, হিজড়া। কোন দিক দিয়ে তোমার মনে হয় বেটা? বেটাদেরও তো তাও একটা সমস্ত অঙ্গ আছে, সমস্ত কিছু আছে। তোমার এটারে দেখে মনে হয় কি এটা বেটা মুখো? এটাকে তো আমার লাখে হিজড়া মুখো, হিজড়া গো হিজড়া, তালি দেওয়া মাল, বুঝেছো? কি যে কও না তুমি, তুমি সত্যি মাইরি পারো, সঠিকভাবে বলো। আমি তো কালকে শুনে অবাক, তুমি কি কও বেটা মুখো, এটারে কও হিজড়া মুখো এই দালালটারে। শালা সবার কাছ থেকে পোদে লাথি খেয়ে তারা পাড়া বসে যায় ভিডিও মারাতে, এই যে দালালটা, তাও লজ্জা হয় না শালা। নোংরা হতচ্ছাড়িগুলো কোথাকারে, যত নোংরাগুলো সব হয়েছে এক জায়গায় মিশে গেছে, সব এক জায়গায়। হ্যাঁ, এখন সন্দীপের বাবা মায়ের নামে কেস দিতে হচ্ছে কি ওরা নাকি বাচ্চা পাচার করে। আসবো সেই ভিডিও নিয়ে, খুব বড় সড়ো ধামাকাদার ভিডিও সেটা করব, আসবো খুব খুব শীঘ্রই আসবো, সময় পাচ্ছি না, আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি তো তার জন্য। ওটা হবে আরো ধামাকাদার ভিডিও। এরপরে ঝাঁটা দেখালে না তোর জুতো পড়বে তোর মুখে, জুতো 100খানা জুতো আর ঝাঁটা পড়বে তোর মুখে। হতচ্ছাড়ি কোথাকারে, নচ্ছাড় বদমাইশ কোথাকারে, বদা বেটি, বদ চরিত্রের কোথাকারে। ছেলে দেখলেই এ থাকতে পারে না, অমনি চুলকে চুলকে মরতে থাকে, অমনি জিভ lock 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 করতে থাকে। আরো কোথাকার কোন অঙ্গ আরো যে কত কিছু লক লক করে কে জানে রে বাবা, ছি ওয়াকথু তোর মুখে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশন বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.